আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাইমুর রহমান। আজকে তোমাদের সাথে আছি নবম দশম শ্রেণীর একটা মজার চ্যাপ্টার নিয়ে, বীজগাণিতিক রাশি। দেখো খেয়াল করো, চ্যাপ্টারটার নাম বীজগাণিতিক রাশি। আর আমি এখানে কি লিখে রাখছি দেখো, চলক, ধ্রুবক এবং অপারেটর। বীজগাণিতিক রাশি এই অধ্যায়ের সাথে এই তিনটা জিনিসের সম্পর্কটা কি। এখন অধ্যায়ের ভিতরে যাওয়ার পূর্বেই আমি তোমাদের সাথে এই বীজগাণিতিক রাশিটা কি সেইটা নিয়ে একটু ডিসকাস করতে চাই, সেই জন্য এইটুকু লিখে রাখা। এখন চলক, দেখো তো চলক কি? চলক এর ইংরেজি হচ্ছে ভ্যারিয়েবল, অর্থাৎ যে কোনো কিছু যা ভ্যারি করতে পারে। কি করতে পারে? ভ্যারি করতে পারে, যা নির্দিষ্ট নয়। যেমন ধরো তুমি এখন একটা রুমের ভিতরে আসো, সেই রুমের কি টেম্পারেচার, সেই টেম্পারেচারকে যদি তুমি এক্স দ্বারা প্রকাশ করো যে এখন ওই রুমের টেম্পারেচার এক্স ডিগ্রি সেন্টিগ্রেড, হ্যাঁ, তাহলে এই টেম্পারেচার কিন্তু সকালে একরকম, দুপুরে একরকম, সন্ধ্যায় বা রাতে আর একরকম হতে পারে। তাহলে দেখো তো এই জিনিসটা চেঞ্জ হচ্ছে, অর্থাৎ ভ্যারি করতেছে, এইটাই হচ্ছে চলক। এগুলোকে আমরা এক্স, ওয়াই বা জেড দ্বারা প্রকাশ করতে পারি। আচ্ছা, তাহলে দেখো তো ধ্রুবকটা তাহলে কি? ধ্রুবক মানে হচ্ছে কনস্ট্যান্ট, অর্থাৎ যার ভ্যালুটা চেঞ্জ হয় না। চলক যেটা দেখলাম আমরা ভ্যারি করে, তাহলে ধ্রুবক চেঞ্জ হয় না। উদাহরণ কী হতে পারে, যে তোমরা আগে অনেকেই পড়েছো, এটা পাই, এর ভ্যালু কত? 3.1416, এটা কিন্তু কন্টিনিউ আছে, অনেক বড় একটা সংখ্যা, বাট তারপরেও কি এটা কিন্তু চেঞ্জ হয় না। তাহলে আর কি কি হতে পারে? কনস্ট্যান্ট 1, 2, 3, এই সংখ্যাগুলো, এগুলো কিন্তু ফিক্সড, অর্থাৎ এগুলো চেঞ্জ হয় না। চলক আর ধ্রুবক আমরা বুঝতে পারছি। এই ধ্রুবকগুলোকে আবার নর্মালি ম্যাথমেটিক্যালি আমরা ইউজ করি এ, বি, সি এই সংখ্যাগুলো। অর্থাৎ দেখো আমরা কিন্তু এই এ বি সিকে চলকে ইউজ করতে পারতাম না, কিন্তু জেনারেলি আমাদের বইয়ে ব্যবহার করা হয় চলককে, অর্থাৎ এ বি সি ডি এর শেষের সংখ্যাগুলোকে, শেষের লেটারগুলোকে আমরা চলক হিসেবে ব্যবহার করি, আর প্রথম দিকের সংখ্যাগুলোকে, লেটারগুলোকে আমরা ব্যবহার করি ধ্রুবক হিসেবে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা ভাই, তাহলে বলো তো অপারেটরটা কি? দেখো ওখানে ছিল চলক, আর অপারেটরের বাংলা কিন্তু চালক বা কার্যকারক, অর্থাৎ যে ফাংশন করে, যার মাধ্যমে আমরা ফাংশনটা, ম্যাথমেটিক্যাল ফাংশনটা আমরা বাস্তবায়ন করে থাকি, এটাই হচ্ছে অপারেটর। যোগ, বিয়োগ, গুণ, ভাগ, আরও আছে।
তোমার রুট আছে, তারপরে ডিফারেন্সিয়াল অপারেটরগুলো আছে, এগুলো পরবর্তীতে তোমরা জানবা। আপাতত তোমাদের অধ্যায় এই কয়টাই প্রয়োগ হবে। সুতরাং আচ্ছা, তাহলে আমি বীজগাণিতিক রাশির সাথে এই চলক, ধ্রুবক, অপারেটর এইগুলা লিখে রাখলাম কেন, এর সাথে সম্পর্কটা কি? আসলে বীজগাণিতিক রাশিটা হচ্ছে এমন একটা রাশি যেখানে চলক, ধ্রুবক এবং অপারেটর এই তিনটা জিনিস আমরা ব্যবহার করে কোনো ম্যাথমেটিক্যাল টার্ম প্রকাশ করি। এই প্রকাশটাই হচ্ছে বীজগাণিতিক রাশি। ভাইয়া উদাহরণ দেন, বুঝতেছি না। আচ্ছা দেখো, আমরা কিছু লিখলাম x, x square plus 3x plus 2y plus 5। দেখো এটা আমরা কি লিখলাম, এটা যেটা লিখেছি এইটাকেই বলা হয় বীজগাণিতিক রাশি। কেন বীজগাণিতিক রাশি? দেখো আমি একটু আগেই যা বললাম যে এর ভিতরে কি আছে দেখো তো, চলক এক্স আছে, ধ্রুবক 3 2, চলকের কিন্তু আরও কিছু আছে এক্স স্কোয়ার এক্স ওয়াই, আবার ধ্রুবক হিসেবে ব্যবহার করছি এখানে 3, এখানে 2, এখানে 5, আর এক্সের সামনে তো এক্স স্কোয়ারের সামনে তো 1 আছেই, তাই না? আর দেখো এই সবগুলাকে আমরা অপারেটর দিয়ে সংযুক্ত করছি, অর্থাৎ একটা ম্যাথমেটিক্যাল টার্ম বা প্রকাশ যেখানে আমরা চলক, ধ্রুবক এবং অপারেটর ব্যবহার করতেছি, এইটাকেই বলা হয় হচ্ছে বীজগাণিতিক রাশি। আচ্ছা, আজকে আমরা একটা স্পেশাল বীজগাণিতিক রাশি সম্পর্কে জানব। দেখো বহুপদী, আজকে আমরা কি সম্পর্কে জানব? বহুপদী। আচ্ছা, বহুপদী কাকে বলে ভাইয়া? দেখো পদ তো আমরা বুঝি, বুঝি না? শব্দের বাক্যের ক্ষুদ্র ক্ষুদ্র অংশটাই পদ। তাহলে ম্যাথমেটিক্সের বাক্য কি? ম্যাথমেটিক্সের বাক্যটাই হচ্ছে তোমার এই বীজগাণিতিক রাশি। হ্যাঁ, আর তাহলে বহুপদীটা কি হবে? বহুপদী মানে অনেকগুলো পদ। বহুপদী মানে কি? বহু সংখ্যক পদ এখানে থাকবে, মানে যে বীজগাণিতিক রাশিতে বহু সংখ্যক পদ থাকবে সেটাকেই আমরা বহুপদী বলবো। তাহলে এখানে বহুপদী হওয়ার জন্য দুইটা কন্ডিশন উল্লেখ করা আছে। কি কি কন্ডিশন? এক হচ্ছে পদ সংখ্যা সসীম। কী হবে? বহুপদী হইতে গেলে যত সংখ্যক পদই তুমি দাও না কেন কিন্তু পদ সংখ্যা হতে হবে সসীম। ধরো আমরা এখানে একটা বহুপদী ধরলাম f of x is equals to এটা এ হচ্ছে কি ধরলাম, চলক নাকি ধ্রুবক বলো তো? এ হচ্ছে ধ্রুবক। তাহলে এ এন মানে এনতম ধ্রুবক এইটা, a n into x to the power n। এখানে হচ্ছে এক্সটা কি? এক্সটা হচ্ছে চলক, এর উপরে পাওয়ার বা ঘাত, এটা কি n, okay, plus a n minus one এক্সের উপর এন মাইনাস ওয়ান, সরি এখানে plus a n minus two এক্সের উপর এন মাইনাস টু। বোঝা গেছে একটু কী লিখছি ভাইয়া? একটু খেয়াল করো, a to the power a n into x to the power n, আবার a n minus one x to the power n minus one, a n minus two x to the power n minus two। অর্থাৎ আমি এখানে একটা বহুপদী প্রকাশ করলাম যেটার পদ কয়টা? তিনটা। এখন এখানে তুমি এটা আরও কন্টিনিউ করতে পারবা, আরও কন্টিনিউ করে এই দিকে যত দূর অবধি যাইতে পারবা, কিন্তু গিয়ে তার একটা সীমারেখা থাকতে হবে যে তুমি একটি গিয়ে থেমেছো, তারপরে আর তুমি কিছু লেখো নাই। অর্থাৎ বহুপদী আমরা তাকেই বলবো যার পদ সংখ্যা সসীম হবে। ওকে, এইটার কি পদ সংখ্যা কিন্তু আমাদের একটি থেমে দিতে হবে, না থামাইলে সেটা কিন্তু বহুপদী হিসেবে কাউন্ট হবে না। প্রথম কন্ডিশন কি? পদ সংখ্যা হইতে হবে সসীম, আশা করি বুঝছো। তারপর কি দেখো তো বলছে দ্বিতীয় শর্ত, চলকের ঘাত অঋণাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে। কি হতে হবে? চলকের ঘাত অঋণাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা, ফর এক্সাম্পল এখানে দেখো যেটা লিখছি এ এন এক্স এন, এই চলকের ঘাত যে এই এনটা আছে, এই n is equals to 1 2 3 0 কিন্তু হবে। 0 যেহেতু ঋণাত্মক সংখ্যা নয় এবং পূর্ণ সংখ্যা, তার মানে কি এই অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলতে আমরা কি বুঝতেছি? 0 থেকে শুরু করে ধনাত্মক যত সংখ্যা আছে সবগুলাই হবে, নেগেটিভ কোনো সংখ্যা হবে না, ভগ্নাংশ কোনো সংখ্যা হতে পারবে না। যদি হয় তাহলে কি সেটা বহুপদী হবে না। আচ্ছা, এবার লক্ষ্য করো নিচে কয়েকটা উদাহরণ দেওয়া আছে, এগুলোর ভিতরে কোনগুলা বহুপদী আর কোনগুলা বহুপদী নয়। আচ্ছা, প্রথমটা দেখো তো, প্রথমটার প্রতি লক্ষ্য রাখো, এটা কি x cube plus x square plus 2x plus 4, এটা কি বহুপদী? হ্যাঁ, অবশ্যই বহুপদী। কেন? তারপর এখানে চলক এক্সের উপর পাওয়ার কত? 3, মানে এক্সের ঘাত 3, এক্সের ঘাত 2, এখানে এক্সের ঘাত কত? 1। 4-এর সাথে কি এক্স আছে? এখানে নাই। তারপরেও যদি আমরা এখানে ধরি x to the power 0, x to the power 0 সমান কি 1, x to the power 0 সমান 1, তার মানে এখানে কি এক্সের উপরে 0, এইটা ঘাত হিসেবে আছে। এখানে সবগুলো ঘাতই কি দেখো তো, কোনোটা কি ঋণাত্মক আছে? নাই। কোনোটা ভগ্নাংশ আছে? নাই। তার মানে এইটা বহুপদী। দ্বিতীয়তে আসো ওয়াই, এখানে কি ওয়াই এ শুধুমাত্র একটা চলক, শুধুমাত্র একটা চলক, এখানে কোনো অপারেটর দিয়ে যোগ করা নাই। অপারেটর দিয়ে যোগ করা না থাকলেও কিন্তু এটা কি সসীম এবং এর চলকের ঘাত ধনাত্মক পূর্ণ সংখ্যা, তার মানে এটাও একটা বহুপদী। 7 7 ধরো, এখানে এর সাথে কি আছে? এর সাথে গুণ আকারে x to the power 0, কি আছে? X to the power 0, ঠিক আছে না? X to the power 0 সমান 1, তার মানে এটা 7। তাহলে এখানেও কি আছে? পদ সংখ্যা সসীম এবং চলকের ঘাত ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে? তার মানে এটা কি? এইটাও বহুপদী, ঠিক আছে? এবার এইটা দেখো তো 1 বাই ওয়াই, এখানে কিন্তু দেখে মনে হচ্ছে যে 1 বাই ওয়াই, ওয়াইয়ের উপরে পাওয়ার 1, এই 3x, এক্সের উপর 1, 4x square এর উপরেও 1, তার মানে এটাও কি দেখে মনে হচ্ছে যে গনাবি বহুপদী, কারণ পদ সংখ্যা সসীম আর কোনোটাতেই পাওয়ার নেগেটিভ নাই। কিন্তু এখানে দেখো তো 1 by y is equals to y to the power -1, দেখেছো? একটু ডিপ থিঙ্কিং করতে হবে। কী করতে হবে? Deep thinking. Y to the power -1, তার মানে কি ওয়াইয়ের উপরে পাওয়ার কি ঋণাত্মক, তাহলে এটা কি হবে? এটা কি বহুপদী হবে? না, হবে না। বুঝছো? আশা করি বুঝে গেছো। এবার দেখো তো 6 নম্বর এক্সাম্পলটা, root x plus y plus 9, root x পদ সংখ্যা সসীম, দেখো, ঠিক আছে? এখন এই রুট এক্স মানে কি? রুট এক্স আমরা জানি কি কোনো কিছুর উপর রুট থাকা মানে ওইটার উপর পাওয়ার হাফ, তাই না? তাহলে হাফ কি? হাফ কিন্তু ঋণাত্মক নয়, কিন্তু এ কিন্তু পূর্ণ সংখ্যা নয়, হাফ কি পূর্ণ সংখ্যা নয়, তার মানে এটা কি ভগ্নাংশ। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? না, এটাকে বলতে পারবো না। তারপরেরটাতে দেখো এখানে 1 বাই এক্স, এটা ঋণাত্মক আসবে, তারপর রুট ওয়াই এটা আসবে ভগ্নাংশ, তাহলে এটাও কি? এইটাও বহুপদী নয়, ঠিক আছে? আচ্ছা, এখানে লাস্টে যেটা লিখে রাখছি দেখো তো 8 নাম্বার দিয়ে x square plus y, x square plus y, এটা কিন্তু বহুপদী হইতো, কিন্তু দেখো পরবর্তীতে আমরা একটা অপারেটর লিখে রাখছি, কিন্তু অপারেটরের পরে কিছু যোগ করি নাই, এখন অপারেটরের পরে কিছু যোগ করি নাই, তার মানে এটা কি আমরা মানে শেষ করি নাই। হ্যাঁ, এখানে কোনো যদি পদ যুক্ত করতাম তাহলে এটাও বহুপদীর ভিতরে আসতো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এতক্ষণ আমরা দেখলাম বহুপদী, আচ্ছা বীজগাণিতিক রাশির একটা অংশ বহুপদী। এখন আমরা দেখব বহুপদীর যোগ বিয়োগ গুণ ভাগ, আচ্ছা এটা কি আসলে পসিবল কিনা, ঠিক আছে? যে কোনো একটা বহুপদী ধরো পি অফ এক্স আর একটা কিউ অফ এক্স, মানে পি এর একটা বহুপদী এবং কিউ এর একটা বহুপদী, এই দুইটা কি বলা হয়? বহুপদীর ইংলিশ পলিনোমিয়াল। কি? পলিনোমিয়াল, ঠিক আছে। এখন যদি আমরা যোগ করি P of x plus Q of x, এই দুটোকে যোগ করলে আমরা কী পাবো? দেখো তো পি অফ এক্স এটা যদি একটা বহুপদী হয় তার মানে এর পদ সংখ্যা সসীম, এরও কি পদ সংখ্যা সসীম, এর হচ্ছে পদের প্রত্যেক পদের চলকের যে ঘাতগুলো আছে এগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে, নাহলে তো বহুপদী হবে না। এইটারও তাই হবে, সেম ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে দুইটা বহুপদী যোগ করি, এর সসীম পদ সংখ্যা ওর সসীম পদ সংখ্যা, তাহলে এখানে যে ফলাফল আসবে কে আসবে ফলাফল, তারও পদ সংখ্যা কী হবে? সসীম হবে, অবশ্যই সসীম হবে। আর যেহেতু এখানে ছিল এই দুইটার পাওয়ার বা ঘাত ছিল হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এখানেও কি হবে? ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে, ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং পদ সংখ্যা সসীম, তার মানে এটাও কি হবে? বহুপদী। বুঝছি? যদি যোগ করি দুইটা বহুপদী তাহলে ফলাফল আমাদের কি হবে? বহুপদী। এখন যদি দুইটা বহুপদী বিয়োগ করি P of x plus Q of x, এখন যদি যোগ করি, ধরো এর পদ সংখ্যা বেশি হলো, এর পদ সংখ্যা কম হইল, এর বেশি হইলে এর কম হলো, আমরা যোগ করলাম, তাহলে এখানে আসবে কি? পদ সংখ্যা হয়তো কম আসবে, ধনাত্মকগুলাই আসবে, এবং মানে এর বেশি হলো বেশি থেকে কম বিয়োগ করলে যা আসবে এগুলো সবগুলো পজিটিভই হবে, ঠিক আছে। আবার পজিটিভ থাকলেও পদ সংখ্যা সসীম হবে এবং ওগুলার পাওয়ার যেহেতু ধনাত্মক পূর্ণ সংখ্যা ছিল এগুলার পাওয়ারও ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ এইটাও বহুপদী, ঠিক আছে। এখন যদি আমরা দুটো বহুপদী গুণ করি P of x into Q of x, তাহলে কি হবে? দুইটা গুণ করলে সসীম, এটারও পদ সসীম, তাহলে দুইটা সসীম পদ সংখ্যা দিয়ে যখন আমরা গুণ করব তাহলে গুণফলও কী হবে? সসীমই হবে, অবশ্যই সসীম হবে। আর যদি গুণ করি, ধরো এখানে ছিল হচ্ছে এক্স কিউব, গুণ করলাম এটাতে ছিল x to the power 4, তাহলে গুণফল কী আসবে? আমরা জানি গুণের সময় পাওয়ারগুলো যোগ হয় 3 + 4 x to the power 7, অর্থাৎ দুইটা ধনাত্মক সংখ্যার যোগফল অবশ্যই ধনাত্মকই হবে, তাহলে এইটাও কি বহুপদী হবে। এখন দেখো এই বিয়োগের ক্ষেত্রে যদি এইটা মাইনাস হইতো, মানে এখানে পদসংখ্যা কম থাকতো, প্রথমটাতে পদসংখ্যা কম, এটাতে পদসংখ্যা বেশি, এখান থেকে এটা যদি বিয়োগ করতাম তাহলে বিয়োগ ফলের রাশিগুলোর প্রথমে অপারেটর থাকতো মাইনাস, অপারেটর মাইনাস থাকতো, কিন্তু পদসংখ্যা সসীম থাকতো এবং পাওয়ারটা কিন্তু বা ঘাত ওইটা কিন্তু পজিটিভই থাকতো, সুতরাং ওখানেও সম্ভাবনা ছিল কি বহুপদী হবে। তার মানে আমরা দেখতেছি যোগের ক্ষেত্রে এটা বিয়োগের ক্ষেত্রে আর গুণের ক্ষেত্রে, যোগ বিয়োগ এবং গুণ সব ক্ষেত্রেই ফলাফলটা আসবে কি বহুপদী। যদি আমরা ভাগ করি, ধরো পি অফ এক্স ভাগ কিউ অফ এক্স, এই ক্ষেত্রে ফলাফল কী হবে? এই ক্ষেত্রে ফলাফল এই উদাহরণটাতে দেখো যে x to the power 4 উপরে, x to the power 3 নিচে, এই ভাগ করলে আসবে এক্স বা x to the power 1। হ্যাঁ, তাহলে এটা কি বহুপদী। বাট যদি উল্টা হইতো, x to the power 3 উপরে থাকতো, x to the power 4 নিচে আসতো, তাহলে কি আসতো? 1 বাই এক্স বা এক্স ইনভার্স 1। তাহলে এটা কি পদসংখ্যা সসীম বাট ঘাত ঋণাত্মক, তাহলে এটা কি হইতো আমাদের বহুপদী? না, হইতো না। তার মানে আমরা যখন দেখলাম যে দুইটা বহুপদী যোগ করার সময় যোগ করলেও পলিনোমিয়াল, বিয়োগ করলে পলিনোমিয়াল, গুণ করলেও পলিনোমিয়াল, সব ক্ষেত্রে আমরা বহুপদী পাচ্ছি ভাগ ফলাফলে। কিন্তু ভাগের ক্ষেত্রে যদি যেইটা আমরা ভাগ করবো অর্থাৎ ভাজকটা সেইটার ছোট বা বড় হওয়াতে ডিপেন্ড করতেছে যে আমরা আসলে ভাগফল হিসেবে কি পাবো, বহুপদী পাবো নাকি অন্য কিছু পাবো। আচ্ছা, এখন খেয়াল করো ভাগশেষ উপপাদ্য, ঠিক আছে? ভাগশেষ উপপাদ্যটা কি? আচ্ছা, ভাগশেষ তো বলছো তাই না, যে কোনো একটা ম্যাথমেটিক্যাল টার্মে আমরা ভাগ করার পরে যেটা অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে ভাগশেষ উপপাদ্য। আচ্ছা, এখানে দেখো কি বলা আছে, যদি এ যে কোনো একটি ধ্রুবক হয়, এ কি হবে? ধ্রুবক, তবে এফ অফ এক্স একটা বহুপদী যাকে এক্স মাইনাস এ দ্বারা যদি ভাগ করি আমাদের ভাগশেষ হবে এফ অফ এ। বুঝলাম না? না, ধরো এফ অফ এক্স একটা বহুপদী, এই বহুপদীকে আমরা ভাগ করছি কি দ্বারা? এক্স মাইনাস এ দ্বারা ভাগ করছি, তাহলে এখানে তো একটা ভাগফল নিশ্চয়ই পাবো, পাবো না? ভাগফল পাবো, কিন্তু এখানে যে ভাগশেষ থাকবে সেটা হবে কি এফ অফ এ। এবার আশা করি বোঝা গেছে। আচ্ছা, এটা আমরা কিভাবে দেখব এক্সপ্রেশন হিসেবে? দেখো, যদি কোনো একটা ফাংশন, এখানে এফ অফ এক্স এই বহুপদীকে আমরা ভাগ করছি কি দ্বারা? এক্স মাইনাস এ দ্বারা ভাগ করছি, তাহলে আমরা ধরে নেব, মনে মনে ধরবো হচ্ছে x minus a is equals to 0, তাহলে x is equals to a, x is equals to a, বোঝা গেছে? তাহলে ভাগশেষ কী হবে? ভাগশেষ হবে হচ্ছে এফ অফ এ, এটাই কি হবে ভাগশেষ। বুঝছি? তাও বুঝি নাই? আচ্ছা দেখো, ফর এক্সাম্পল আমরা আরেকটা জিনিস দেখব। দেখো ঠিক সেম একটা ফাংশন এফ অফ এক্স, একটা ফাংশন আমরা নিলাম, যে ফাংশন যদি আমরা ধরি 3x plus 2a, এইটা দ্বারা ভাগ করব। কী দ্বারা ভাগ করব? 2 দ্বারা ভাগ করব। ভাগ করলে ভাগশেষ কী হবে?
ভাগশেষ will be what? তাহলে আমরা এখন কি করব, এই যেটা দিয়ে ভাগ করব, এটাকে মনে মনে ধরি 3x plus 2a is equals to 0, 3x plus 2a equals to কি 0। তাহলে আসো 3x is equals to minus 2a, এটা কিন্তু মনে মনে ক্যালকুলেশন করবা, এটা ধরে নেবা, ঠিক আছে? ক্যালকুলেশন লিখে করো, সমস্যা নেই। X is equals to minus 2a by 3, ঠিক আছে, -2 বাই 3। তাহলে এর ভাগশেষ কী হবে? দেখো এখন এফ অফ এক্সের জায়গায় f of minus 2a by 3 এটা বসাই দিলে যেটা পাবো ওইটাই হবে আমাদের কি ভাগশেষ। বুঝছি? এটা কি? এটা হচ্ছে ভাগশেষ। বুঝি নাই না? অবশ্যই বুঝছি, কেন বুঝবো না, এটা তো সহজ জিনিস। তাহলে এটা কি দাঁড়াইলো? 3x plus 2a, এটা দিয়ে যদি আমরা এফ অফ এক্স নামের কোনো ফাংশনকে ভাগ করি তাহলে আমাদের ভাগশেষ কী হবে? এই ভাগশেষ কী হবে? এফ এক্সের জায়গায় এটা বসাই দাও, -2a by 3। বুঝছি? এই তো বুঝে গেছি আশা করি। হ্যাঁ, এখানে লক্ষ্য করো যে তোমাদের জন্য এই ভাগশেষ উপপাদ্যের একটা ম্যাথ লিখেছি, এটা হচ্ছে বোর্ড কোশ্চেন। হ্যাঁ, এইটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। আচ্ছা দেখো এখানে কি বলছে, যদি p of y is equals to 5y cube plus 6x square plus ky plus 8k, একটা ফাংশন দেওয়া আছে p of y এর। হ্যাঁ, এই ফাংশনকে যদি y minus 2 দ্বারা ভাগ করা হয়, কি দ্বারা? y minus 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ হিসেবে থাকে কত? 14। তাহলে k এর মান কত? আশা করছি প্রশ্ন আমরা বুঝতে পারছি, ঠিক আছে? কি বলছে, একটা ফাংশন দেওয়া আছে p of y, p of y যাকে কি দ্বারা ভাগ করতে হবে? y minus 2 দ্বারা। দেখো y minus 2, y minus 2 দ্বারা ভাগ করবো, ভাগ করলে ভাগশেষ থাকবে কত? 14, ঠিক আছে? ভাগশেষ কত থাকবে? আচ্ছা একটু উপরে লক্ষ্য করো তো, কোনো একটা ফাংশন ছিল f of x, f of এক্সকে 3x plus 2a এটা দ্বারা ভাগ করলে ভাগশেষ আমরা কি পাইছি? এফ অফ এই এক্স এর মান যেটা আমরা উপরে বের করে নিয়েছিলাম, ঠিক আছে? এই যে এক্স এর মান আমরা কি বের করেছিলাম, দেখো এটা লক্ষ্য করো যে ওখানে ছিল এফ অফ এক্সকে 3x plus 2a দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে, এখানে 3x plus 2a এটাকে সমান আমরা 0 ধরে নিয়েছিলাম, তারপর x is equals to minus 2a by 3 এটা পাইছিলাম। অর্থাৎ এফ অফ এক্সকে 3x plus 2a দ্বারা ভাগ করলে ভাগশেষ পাবো এফ অফ এই এক্সের মান যেটা আমরা বের করছি, ঠিক আছে? ঠিক একই রকমভাবে যদি আমরা এই ম্যাথটার প্রতি খেয়াল রাখি যে পি অফ ওয়াইকে ওয়াই মাইনাস 2 দ্বারা ভাগ করলে আমরা ভাগশেষ কত পাবো? ভাগশেষ পাবো হচ্ছে পি অফ টু, ঠিক আছে? ভাগশেষ কী পাবো? P of two. কেন পি অফ টু? দেখো আমাদের কথা ছিল কি যে এটা দ্বারা ভাগ করতে হবে, কি দ্বারা? ওয়াই মাইনাস টু দ্বারা ভাগ করতে হবে। তাহলে y minus two is equals to আমরা জিরো ধরে নেব, তাহলে এখান থেকে y is equals to two আসে, ঠিক আছে? Y is equals to two, তাহলে ভাগশেষ হবে হচ্ছে কত? এফ অফ ওয়াইয়ের জায়গায় এই টু, এফ অফ কি ওয়াইয়ের জায়গায় টু, তাহলে এফ অফ টু, ও এখানে এফ না, এখানে ফাংশনটা পি দ্বারা প্রকাশ করছে, তাহলে P of two is equals to কত? 14। পি অফ টু যেহেতু ভাগশেষ এখানে 14 বলে দিয়েছে, আর পি অফ আমরা জানি যে ভাগশেষটা হবে কি পি অফ টু, তাহলে এখন এখান থেকে আসো পি অফ টু এর মান আমরা বসাই দিই, এই ফাংশনে ওয়াই এর জায়গায় শুধু টু বসাই দেব, তাহলে 5 into 2 cube plus 6 into 2 square minus k into 2 plus S 8 is equals to 14। তাহলে কত আসে দেখো তো, 8 5 40, 4 40 যোগ 24, ওই 14টাকে এ পাশে আনি, মাইনাস 14 প্লাস 8 আর 2k, তাহলে কত হয় 50 58 58 58 is equals to 2k, তাহলে 58 by 2 is equals to k, এটা ভাগ করলে কত আসে দেখো তো 29, 29। বুঝছি? আশা করা যায় বুঝছি। তাহলে কি আমরা এই ভাগশেষ উপপাদ্য এই বিষয়ের আমরা ম্যাথগুলো পারবো? আচ্ছা, এই বিষয়ের ম্যাথগুলো একটু প্র্যাকটিস করো তো, ভাগশেষ উপপাদ্য, ওকে।